আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি। তেলাপিয়া চল্লিশ টাকা মাত্র, চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
তো প্রিয় দর্শক, আমরা মাছ বাজারে আসলাম আপনাদেরকে মাছের দরদাম জানাতে। দেখতে পাচ্ছেন এখানে সব টাটকা মাছ আছে, একদম তাজা মাছ। তো এখানে কি মাছ এগুলো?
Cricket silver
brigade silver. কত করে এগুলো?
একশো ষাট,
একশো ষাট। বেশ বড় বড় সাইজ, দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর এই যে মির্গেগুলো,
দুশো টাকা কেজি,
এই এগুলো কত ওজন হবে কতটুক এক একটা?
আটশো নয়শো কেজি,
আটশো নয়শো কেজি। আচ্ছা, তারপরে এখানে আছে তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া কত?
একশো ষাট,
একশো ষাট টাকা। আর এই যে এটা একই দাম, একই দাম একশো ষাট টাকা।
একই দাম।
সিলভার কত করে দিচ্ছেন ছোট সাইজ?
সিলভার একশো টাকা কেজি,
একশো টাকা। আর এই পাশে বড়টা
বড়টা একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক, আমরা মাছ বাজারে আসলাম সকল মাছের দরদাম জানানোর জন্য, সাথেই থাকবেন। কাকা, পুঁটি কত করে দিচ্ছেন আজকে?
ওটি শুধু চল্লিশ টাকা পোয়া, শুধু চল্লিশ টাকা পোয়া।
মাত্র চল্লিশ টাকা পাওয়া, একশো ষাট টাকা।
রুই তিনশো টাকা কেজি হবে।
আর এই যে কি জানো এটা খয়রা, খয়রা কত করে?
এটা খয়রা, খয়রা পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ। আর যে বড়
দাও রিলিফ লোকে দাও। রুই তিনশো টাকা কেজি।
রুই তিনশো টাকা, বেশ বড় সাইজে। কত? দুই কেজি ওজন হবে না দেড় কেজি?
হ্যাঁ হ্যাঁ, দু কেজি হবে,
দুই কেজি হবে না? দুই কেজি তিনশো টাকা, তাই তো?
তিনশো টাকা কেজি।
তিনশো। আর জিএল?
জিএল সাড়ে তিনশো।
জিএল তিনশো পঞ্চাশ টাকা কেজি ধরে যাচ্ছে। দর্শক সাথেই থাকবেন, আমরা সকল মাছের দরদাম জানানোর জন্য আসলাম। হ্যাঁ, খয়রা মাছ আছে এখানে। কত করে বললেন খয়রা?
খয়রা পঞ্চাশ টাকা পোয়া, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ, দুইশো টাকা কেজি। কাকা কি মাছ গো এটা?
চান্দা মাছ দেড়শো টাকা কেজি, খয়রা দুশো টাকা কেজি।
চান্দা মাছ। কত করে? আর এই যে এই পাশে এটা কি খয়রা কত করে? দুইশো টাকা। আর এই পাশে চান্দা আছে দেড়শো টাকা। কোন জায়গার মাছে?
এই কুসুম পাওয়া যায়।
কৃষ্ণ বাওড়ের মাছগুলো চলে এসেছে আমাদের বাজারে। ও হাড়ির মধ্যে তো আরো আছে, অনেক মাছ আছে। এই যে আপনাদেরকে দেখাই, দেশীয় মাছ চলে এসেছে বাজারে, বিলের মাছ। চাচা কি হয়েছে?
বাউল বাউল বাউল, এই যে বাউলের মাছ, ব্রিগেড, ওটা সিলভার।
কোনে বাওড়ে কি এগুলো কি ব্রিগেড? আর এই যে এই পাশে আচ্ছা, কোনটা কত?
কত করে? চল্লিশ টাকা কেজি। হ্যাঁ দিলাম লাগে একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আপনার মাছ কই?
মারবে না তো তোমার?
আপনার তো পালাম না, কবে কবে যেন পাওয়া যাচ্ছে না।
লোকে মারবে না তো তোমার?
আরে বাবা না,
ডাকাতি করবে না লোকে খবর।
টাকা দিক আছে না?
একশো চল্লিশ টাকা কেজি মাছ আছে নাকি? শুধু চল্লিশ টাকা কেজি। ধরে যাও, লাগে যাও।
শুধু চল্লিশ, শুধু চল্লিশ টাকা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছে।
কি কি মাছ এনেছেন? এটা কি মাছ?
ও ওটা সিলভার কাপ,
সিলভার। কত ওজন হবে কত?
ও একশো গ্রাম।
হ্যাঁ একশো গ্রাম। এই দেখেন এখানে কিন্তু বড় দেখা যাচ্ছে, এই যে আমরা একটু দেখাই, একশো গ্রাম ওজন, এই যে হাত হাতের সমান, ঠিক আছে।
হ্যাঁ একশো গ্রামই।
কত করে কেজি এটা?
ও ফকির দিয়ে দেবো, কেজিতে বেচবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এখানে তেলাপিয়া আছে একশো ষাট, বেশ বড় বড় সাইজের, একদম একরকম সাইজ।
ওই একশো ষাট। হ্যাঁ ওই একই মাছ, একই মাছ।
আচ্ছা ঠিক আছে, তা ভালোই ছিলেন তাহলে।
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে। কাকা এ মাছ এই পাশে কানে কত করে গ্লাস কাপ? একশো আশি টাকা। দুই কেজির উপরে আছে নাকি?
এক এক কেজি দেড় কেজি। আর এখানে আছে তেলাপিয়া কত করে?
তেলাপিয়া তেলাপিয়া ওই একশো চল্লিশ বেচতে হবে, দেড়শো বেচতে হবে, এটা দুশো টাকা।
আর এই যে এটা দুইশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন?
ভালো ভালো আছে।
হ্যাঁ, কত করে বেচছেন আজকে সিলভার?
একশো ষাট।
একশো ষাট টাকা। খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রেখেছে আমাদের এই যে কাকা, দেখেন মাছগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা আরেকটু যাই আর একজনের কাছে। কাকা ভালো আছেন? কত করে বেচছেন সিলভার?
একশো বিশ টাকা কেজি।
এইটা এইটা কি মাছ এটা?
ওটা হাই ব্রিগেড সিলভার, হ্যাঁ একই রেট একশো বিশ।
আচ্ছা ব্রিকেট। আর এটা সিলভার না? কোনটা কত? একই রেট একশো বিশ টাকা। আর এখানে আছে
ওটা বাটা পুঁটি তেলাপিয়া একশো ষাট, এই কাতলা দুইশো, টুনা একশো আশি,
গড়ে একশো ষাট গড়ে। আর এই যে এখানে আচ্ছা পুনা একশো আশি। ওই পুঁটি কত?
পুঁটি একশো আশি।
একই রেট না, একশো আশি টাকা। আচ্ছা দর্শক, আমরা কিন্তু মাছ বাজারের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। জানিয়ে দিব সকল মাছের দরদাম। গ্রামীণ যে মাছের বাজার সেখানে আমরা আছি। বেশ বড় বড় সাইজের হচ্ছে যে জিয়া মাছ কত করে দিচ্ছেন কাকা? মাত্র একশো ষাট টাকা কেজি। আর এই যে ইলিশ চারশো টাকা।
ইলিশ চারশো টাকা,
আর পাবদা তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
মাত্র দেড়শো টাকা কেজি যাচ্ছে আজকের জিয়া মাছগুলো। না একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। খুব বড় বড় সাইজ দেখতে পাচ্ছেন। চন্দনা কত করে?
চন্দনা মাত্র দেড়শো, দেড়শো, দেড়শো।
আর এই যে তেলাপিয়া?
তেলাপিয়া নব্বই, নব্বই।
আচ্ছা তারপরে ইলিশ চারশো, বড়টা ছয়শো।
চারশো,
কাকা ভালো আছেন? কত করে বেচছেন জিএল?
জিএল বেচছে সাড়ে তিনশো, ষাট টাকা পোয়া।
আর এই যে ট্যাংরা ষাট টাকা পোয়া।
তেলাপিয়া চল্লিশ টাকা মাত্র, চল্লিশ।
চল্লিশ,
হ্যাঁ চল্লিশ, তেলাপিয়া চল্লিশ, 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 একশো চল্লিশ, একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ। দু কেজি দুশো ষাট, দু কেজি দুশো ষাট, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি, আশি, একশো আশি, হ্যাঁ একশো আশি, একশো আশি।
একশো আশি। ঠিক আছে।
ও একশো চল্লিশ টাকা।
আচ্ছা তারপরে আমরা মাছ বাজারের শেষ পর্যায়ে এসেছি, সাথেই থাকবেন।
কোনটি রুই সিলভার একশো তিরিশ টাকা কেজি,
এই পুঁটি মাছ কত করে দিচ্ছেন?
পুঁটি একশো সত্তর,
একশো সত্তর। রুই মাছ?
হ্যাঁ রুই দুশো কুড়ি টাকা,
রুই দুইশো কুড়ি টাকা। সিলভার আছে কত?
সিলভার একশো তিরিশ টাকা,
আর আর কি আছে? পাঙাশ, পাঙাশ
নব্বই টাকা, নব্বই টাকা, পাঁচ একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা কেজি দরে। তো দর্শক, আমরা মাছ বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি। এ ধরনের আপডেট ভিডিও ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে আমেরিকা, আমেরিকা
আমেরিকান দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন বা যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ সবাইকে।